স্টুডেন্ট, এর আগের ক্লাসে র্যাপিড টেস্টে আমরা চ্যাপ্টার নাম্বার এইট সলভ করেছিলাম। চ্যাপ্টার নাম্বার এইটে আমাদের কি রয়েছে? লম্ববৃত্তাকার চোঙ। লম্ববৃত্তাকার চোঙের এক দুই তিন শর্ট কোশ্চেন এবং চার টু মার্কসের কোশ্চেন সলভ করেছি। আজকে আমরা তার পরের পার্ট অর্থাৎ পরের পরের চ্যাপ্টার চ্যাপ্টার নাম্বার সিক্সটিন লম্ববৃত্তাকার শঙ্কুতে যাব। লম্ববৃত্তাকার শঙ্কু হলো যেখানে আমরা এই পার্টে কি করব, ভিডিও নাম্বার টোয়েন্টি ফাইভ দেখব। টোয়েন্টি ফাইভ নম্বর ভিডিওতে আমরা ওয়ান টু থ্রি এই তিনটা কোশ্চেন সলভ করবো। কত কত? ওয়ান টু এবং থ্রি। তার মানে ওয়ানে এমসিকিউ থাকে তোমরা জানো, two A fill in the blanks and থ্রিতে সত্য মিথ্যা, এরকম অর্ডারে থাকে। আচ্ছা, লম্ববৃত্তাকার শঙ্কু বোঝার আগে তোমরা একটু চেপে যাবে। লম্ববৃত্তাকার শঙ্কু বোঝার আগে আমরা এই কনসেপ্টটা বুঝবো যে লম্ববৃত্তাকার শঙ্কুর set of example. But birthday বাড়িতে যখন যাওয়া হয় তার যে টোপরটা থাকে না, শঙ্কুর এক্সাম্পল, বুঝেছো কি বললাম? কলার মোচা ওয়ান কাইন্ড অফ শঙ্কুর এক্সাম্পল। শঙ্কু মানে কি? একটা ফানেল টাইপের। তুমি ধরো তেল ঢালার ছিপি যে হয়, কেরোসিন তেল ঢালার কুপিটা, ওটাও কি একটা শঙ্কু আকৃতির। তো শঙ্কুর কি কি মেজারমেন্ট আমাদেরকে মাথায় রাখতে হবে সেগুলো দেখে নাও। অর্থাৎ শঙ্কুর কোন কোন জিনিসগুলোর সাহায্যে আমরা অঙ্কটাকে সলভ করবো। দেখো, সবার আগে আমি একটা লম্ববৃত্তাকার শঙ্কু ড্রয়িং করে নিচ্ছি। তুমি এবার শঙ্কুটাকে এরকমভাবেও ড্র করতে পারো এবং তুমি যদি চাও শঙ্কুটাকে উল্টা ড্র করতে পারো, উল্টা, যেটা ইচ্ছা, ঠিক আছে। এইবার এই নিচের, তোমার কি মনে হয় একটা শঙ্কুর নিচের সারফেসটা কী রকম থাকবে, কেমন দেখতে হবে? এটা বার্থডে ক্যাপের নিচেরটা গোল থাকে। তাহলে এই যে তল, তাহলে আমি তল নিয়ে আগে আলোচনা করি। তল, তাহলে টোটাল তল কয়টা এর? দুইটা, তাই না? তাহলে সমতল কয়টা? গোল একটা তল, সমতল হয়ে গেল একটা। আর বক্রতল কয়টা? বক্রতল তার পাশের যে সারাউন্ডিংস, পাশের যে তল, তাকে আমরা কি বলবো? বক্রতল। বক্রতল কয়টা রয়েছে? একটা। সমতলও একটা, বক্রতল একটা। তাহলে মোট কয়টা তল হয়ে গেল? সমতল যোগ বক্রতল অর্থাৎ মোট তল, মোট তল হয়ে গেল দুইটা। বলো এটাতে কোনো অসুবিধা কারো? মোট তল কয়টা হয়ে গেল? দুটা। এবারে আসবো আমরা ক্ষেত্রফলে। আগে ক্ষেত্রফলটা বের করি, তারপরে আয়তন বের করব। আচ্ছা, ধরে নিচ্ছি এই সেন্টার থেকে এই সেন্টার, অর্থাৎ এটাকে আমরা কি বলি? ব্যাসার্ধ, because নিচেতে বৃত্ত, বৃত্তের ব্যাসার্ধ আমরা কি ধরে নিলাম? আর। তাহলে এবার বলো তো, বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, আমি দুটো প্রশ্ন করব, বৃত্তের পরিধি কত আর ক্ষেত্রফল কত? আমি ধরে নিচ্ছি বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে এই বৃত্তের যে পরিধি আছে, আছে না, আছে কি না? এই বৃত্তের পরিধি কত হবে এবং ক্ষেত্রফল কত হবে বলো? যে কোনো বৃত্তের পরিধি কত এবং ক্ষেত্রফল কত? পরিধি টু পাই আর, আর ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। এটা হলো বৃত্তের। তাহলে নিচের তলটা তো সমতল, তা বৃত্তের ক্ষেত্রফল যদি পাই আর স্কোয়ার হয়, সমতলের ক্ষেত্রফল কী হবে? পাই আর স্কোয়ার। তাহলে সমতলের ক্ষেত্রফলের জায়গায় লিখবো আমি পাই আর স্কোয়ার। ক্লিয়ার? এইবার দেখো, যখন বক্রতলের ক্ষেত্রফলে যখন আসবো আমি, এখানে একটা জিনিস নোট করার আছে, সেটা হলো এইখান থেকে এইখানটাকে বলবো আমি কি আর, কি বলবো? এই সেন্টার থেকে নিয়ে এই সেন্টার পর্যন্ত আমি যদি যোগ করি এটাকে বলবো আমি এইচ, কি বলবো? এইচ। ডান। বাকি যে এই ট্যারা সাইডটা আছে এটাকে আমি বলি এল, কি বলবো? তাহলে স্যার ব্যাসার্ধ তো আর হয়ে গেল কমা, উচ্চতা হয়ে গেল এইচ হলো কমা, স্যার এইটাকে আমি কি বলবো? তির্যক উচ্চতা। তির্যক মানে ট্যারাভাবে রয়েছে, তাই না? তির্যক উচ্চতা, এটাকে আমি দিলাম কি দিয়ে? এল। তাহলে আমি আবার রিভাইজ দিচ্ছি, একটা শঙ্কুর নিচে গোল বৃত্ত, বৃত্ত অর্থাৎ ব্যাস, তোমার বৃত্তের সেন্টার থেকে এক সাইড পর্যন্ত ব্যাসার্ধ পেয়ে যাবো। তাহলে বৃত্তের ব্যাসার্ধ হয়ে গেলো পাই আর স্কোয়ার, তাহলে সমতলেরও ব্যাসার্ধ হয়ে গেল কত? পাই আর স্কোয়ার। কয়টা তল? দুইটা, একটা নিচের সমতল, একটা পাশের বক্রতল। এটা এবার বক্রতলটা করতে গিয়ে আমি দেখবো যে বাঁকা তলটাতে তো শুধু আর লাগবে না, শুধু এইচ লাগবে না, এইচের তো ফাংশনই নেই, এখানে তো ট্যারাটার ফাংশন, তাই তো? তাহলে আমি কি দেখলাম? ব্যাসার্ধ আর, লম্বটা এইচ, আর তির্যক উচ্চতা নিলাম আমি এল। তাহলে এই বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি হবে এর? পাই আর এল। তাহলে মোট তল এর ক্ষেত্রফল, এই দুটোকে আমি কি করে দেব? যোগ করে দেব। তাহলে এখান থেকে পাই আর কমন যায়, পাই আর যদি কমন যায় তাহলে এখানে আর, এখানে এল, তাহলে এটা হয়ে গেল আমার মোট তলের ক্ষেত্রফল। তাহলে formula number one pi r square, formula number two pi r L, and formula number three pi r into r plus L. আয়তন, আয়তন মানে এর ভিতরে কতটা ক্যাপাসিটি, যার ভিতরে বায়ু থাকতে পারে, জল রাখতে পারো, তেল রাখতে পারো, সেটা হচ্ছে কি আয়তন। এবার দেখো তো আমি একটা চোঙ বানাচ্ছি, এই চোঙের মধ্যে আমি তিনটা শঙ্কু বানায় দিলাম কিনা দেখো তো, এক দুই তিন। তো এমনভাবে ওটা ক্যালকুলেশন করব আমরা যে আয়তনটা হবে এই শঙ্কু, শঙ্কুর আয়তন হবে এই চোঙের তিনটা চোঙ দিয়ে একটা শঙ্কু হচ্ছে না, তো তিন ভাগের এক ভাগ মনে মনে এটা আমরা ভেবে নেব। তো আয়তন হয়ে গেল one by three pi r square h, এটা হয়ে গেল আয়তন। তাহলে আমরা শঙ্কু থেকে কী কী ফর্মুলা পড়লাম? এক, সমতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, মোট তলের ক্ষেত্রফল এবং আয়তন one by three pi r square h. আচ্ছা, এইবার এই আমি যদি গ্রিন কালারের একটা ড্রয়িং দেই, কি কি নিয়ে স্যার?
উচ্চতা নিলাম, কি নিলাম? আর কি নিলাম? আর কি নিলাম? ভালো করে দেখো তো সমকোণী ত্রিভুজ হচ্ছে কি না? হচ্ছে। আচ্ছা, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী সমকোণী ত্রিভুজের আমি কি ডেটা রাখতে পারি? পিথাগোরাসের থিওরেম মনে আছে? বলো।
অধিভুজ স্কয়ার
লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, যাকে বলি পাইথাগোরাস থিওরেম, আমি বলতে পারি অতিভুজ মানে এল, অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এল স্কোয়ার সমান সমান H square plus R square. তাহলে এইটাকে আমি বক্স করে দিচ্ছি। এই হলো আমার এই চারটা ফর্মুলা, কোন এক দুই তিন চার, এটা সাপোর্টিং ফর্মুলা পাঁচ, কোন চ্যাপ্টারের? লম্ববৃত্তাকার শঙ্কু। টুকে নিবা সুন্দর করে, তারপর অঙ্ক স্টার্ট করে দিলে টুকে নাও। লম্ববৃত্তাকার শঙ্কুর যে ফার্স্ট কোশ্চেনে আমরা যাই, দেখো ওয়ান পয়েন্ট ওয়ানে কী বলেছে, কোশ্চেনটা পড়ছি শুনবা। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতাকে একই রাখলাম, ব্যাসার্ধকে দ্বিগুণ করলাম, আয়তন কত বাড়বে? ওয়ান পয়েন্ট ওয়ান এরকম অঙ্ক আমরা আগের দিনও করেছিলাম, কিসে? চোঙ। কাকে সেম রেখেছে, কাকে ডাবল করেছে? দেখো ব্যাসার্ধ যখন ডাবল করবে ব্যাসার্ধ স্কোয়ার হয়ে যায় না আয়তনে, তাহলে কয় গুণ হচ্ছে? চার গুণ। বুঝলেন আমি কি বললাম? অর্থাৎ একটা শঙ্কু এখানে রয়েছে, উচ্চতা সেম, সরি, বাট দেখো ব্যাসার্ধ আগে যদি আর থাকে এখন হয়ে যাবে টু আর হইল, কিন্তু হাইট আগেও যদি এইচ থাকে এখনও হাইট কত? এইচ। কোনো অসুবিধা? তাহলে এর আয়তনের ফর্মুলা কি হচ্ছে? Pi r square h, yes or no? V one হয়ে গেল পাই আর স্কোয়ার এইচ, আর ভি টু কত হয়ে গেল? পাই আর স্কোয়ার মানে টু আর, কিন্তু ওয়ান বাই থ্রি ছিল ফর্মুলাতে, চলো one by three pi r square h হয়ে গেল ওয়ান বাই থ্রি, দুই দুগুণ চার, দুই দুগুণ চার এককে চার, তাহলে ওয়ান বাই থ্রি জায়গায় কী লিখবো আমি? Four by three pi r square h. তাহলে এখানে দেখো one by three pi r square, যেখানে four by three pi r square, কত দিয়ে গুণ হয়ে গেল? চার দিয়ে গুণ হয়ে গেল। এই যে দুই দুগুণ চার, এটা এক্সট্রা আসলো কি না? বোঝা গেল কি বললাম? তাহলে ব্যাসার্ধকে ডাবল করলে আয়তন ব্যাসার্ধ স্কোয়ার হচ্ছে দুই দুগুণ চার গুণ, ব্যাসার্ধকে তিন গুণ করলে আয়তন তিন তিরিকে নয় গুণ। ক্লিয়ার? কিন্তু উচ্চতাকে যদি দুই গুণ করে তাহলে এখানে এইচের জায়গায় টু এইচ, তাহলে খালি টুইতে পারবে, টু এর তো স্কোয়ার নেই। ওটাই বলছি, ব্যাসার্ধকে ডাবল করলে স্কোয়ারে বাড়বে, তিন গুণ করলেও স্কোয়ারে বাড়বে, কিন্তু হাইটকে দুই গুণ করো কি তিন গুণ করো কোনো স্কোয়ারে বাড়বে না, অত গুণই বাড়বে। শেষ, ডান। পরের কোশ্চেনে যাচ্ছি, Question number one point two. একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য আর বাই টু। আমি না কোশ্চেন নাম্বারটা ভুল লিখেছিলাম, তোমরা বলবা ওটা। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আর বাই টু এবং উচ্চতা টু এল। এবার দেখো এই একটা শঙ্কু আছে, এর ব্যাসার্ধ কত বললো? আর বাই টু, আর এই হাইট কত বললো? হাইট কত বললো? তির্যক উচ্চতা নাকি? তির্যক উচ্চতা বললো টু এল। ওকে, সমগ্র তলের ক্ষেত্রফল কত? এবার আমরা সমগ্র তলের ক্ষেত্রফল জানি, এখানে দেওয়া আছে pi r into r plus l, pi r into, তাহলে এইখানটায় সমগ্র তলের ক্ষেত্রফল ধ্যান দিয়ে শুনবা, কি লিখলাম? সমগ্র তলের ক্ষেত্রফল ফর্মুলা কি? পাই আর, আর মানে কত? হ্যাঁ আর মানে কত? আর বাই টু, আসো r by two pi r হইলো into r plus l into, এদিকে দেখো রে, pi r into r plus l, r মানে কত? আর বাই টু, তাহলে r by two plus l. যদি এরকম করে অ্যান্সার দেওয়া থাকে ভালো, না হলে টুটা কমন নেব। আমি জানি না অপশানে এভাবে আছে কি না। আবার বলো, এল এর এল এর জায়গায় লিখবো টু এল। আচ্ছা আমি হালকা চেক করে নেবো এভাবে এই রকমভাবে অ্যান্সার দেওয়া আছে কি না, অ্যান্সার দেওয়া নেই। এ একটা কাজ করি, এই যে টুটা আছে কমন নিয়ে, কমন নেওয়া মানে কি করা? ভাগ করা, মনে রাখবো কমন নেওয়া মানে ভাগ করা। তাহলে আমি কি করছি দেখো, ধ্যান দিয়ে দেখবো একটা জিনিস, এইখান থেকে টু কমন নিয়ে নিলাম নিলাম তাহলে এখান থেকে টু কমন নেওয়া মানে দুই ভাগ করে দিলে খালি এল হয়ে যাবে। আর বাই টুর থেকে দুই কমন নিলাম, তাহলে দুই ভাগ হয়ে যাবে, নিচের দুই দুই দুগুণ চার, দুই দুই কাটলো, তো থাকলো দেখো pi r into l plus r by four বা r by four plus l, যেটাই বলো। সো অপশন নাম্বার বি, দেখে না অপশন নাম্বার বি এখানে লিখে দিলাম, তোমরা অ্যান্সারের জায়গা রেখে দিবা, প্রসেস জানো তোমরা, অপশন নাম্বার বি। বলো একের এক আর দুই প্রবলেম আবার রিভাইজ করে দিচ্ছি। একের একে বলছিল, এদিকে দেখো ব্যাসার্ধ যেটা আছে ওটাকে ডাবল করে দাও, তাহলে আয়তন কি চেঞ্জেস হবে? আয়তনে পাই, আয়তনের ফর্মুলা কি? One by three pi r square h. যখন স্কোয়ার করবো দুই গুণটা কয় গুণ হয়ে গেলো? চার গুণ। শেষ। এখানটায় বলেছে ব্যাসার্ধকে করলাম আর বাই টু আর উচ্চতা তির্যক উচ্চতা করলাম কত? টু এল। তাহলে ব্যাসার্ধ কত দিলাম? আর বাই টু। ফর্মুলা অনুযায়ী pi r r plus l, pi r এর জায়গায় আর বাই টু আর আর প্লাস এল এর জায়গায় r by two plus two l. Clear? দুই কমন নিলাম, কাটাকাটি করে দিলাম, কমন নিয়েছিলাম pi r into l plus r by four, শেষ। চলো নেক্সট কোশ্চেনে যদি যাই তাহলে বলো, নাহলে ওয়েট করছি। ওয়ান পয়েন্ট থ্রি, একটা শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটাকেই দ্বিগুণ করলে, এইবার আসো দেখো অঙ্কগুলো আমরা এবার মুখোমুখি করা ট্রাই করব। কি করে? ব্যাসার্ধকে ডবল করলো, শুনবা ব্যাসার্ধকে কি করলো? ব্যাসার্ধ ডাবল মানে দুই দুগুণ চার হয়ে গেল, উচ্চতাও ডাবল, আবার এটাও টু, তাহলে চার দুগুণ আট গুণ, শেষ। ওয়ান পয়েন্ট থ্রি দেখো আট গুণ হবে। নেক্সট যাবো না করে দেখাতে হবে, পারবো না? এখানে দিয়ে দিলাম, হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি।
অপশন নাম্বার হ্যাঁ ডি, আট গুণ, আট গুণ। শুভ্র বুঝতে পারতেছো? Sure? Next one point four পড়ছি। হ্যাঁ, লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত এক is to চার এবং তাদের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত চার is to পাঁচ হলে উচ্চতার অনুপাত কি হবে? আয়তনের অনুপাত কত বলেছে?
One is to four.
টোকা বন্ধ করো। আয়তনকে আমরা ওয়ান is to four লিখতে পারি। এবার শুনবা, ইস টুকে আমরা ভাগ দিয়ে লিখতে পারি। আচ্ছা, আয়তনের ফর্মুলা পুট করতে পারি। তাহলে সাপোজ ওই বোতলটা আমাকে দাও, আর এইটা নিলাম। ধরো এর মধ্যে জলের ক্যাপাসিটি বললো এক লিটার, সাপোজ ধরে নাও এর মধ্যে চার লিটার, তাহলে ওয়ান is to four হয়ে গেল। আমি is to মাঝখানে না দিয়ে বাইও করতে পারি, ওয়ান বাই ফোর। বোঝা গেল কি বললাম? তাহলে আমি কি করতে পারি ধ্যান দিয়ে দেখবা, প্রথমটার ভলিউম বাই দ্বিতীয়টার ভলিউম কত হবে? ওয়ান বাই ফোর। কোনো প্রবলেম করো? বুঝে গেল এটুকু? আচ্ছা, প্রথমটার ভলিউমের ফর্মুলা আমি কি দেবো? ওয়ান বাই থ্রি পাই ছোট আর স্কোয়ার এইচ। দ্বিতীয়টা বড় যেহেতু ওয়ান বাই থ্রি পাই বড় আর স্কোয়ার বড় এইচ সমান সমান এক বাই চার। বলো কারো অসুবিধা কোনো? এখান থেকে one by three one by three গেল, পাই পাই গেল, ডান। দেখো আমাদেরকে বলেছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত চার বাই পাঁচ, ব্যাস অর্ধের দৈর্ঘ্যের অনুপাত, ব্যাসার্ধ মানে আর তো, হ্যাঁ কি না? তাহলে এই দিকে ধরো আমি যদি শঙ্কু বানায়ও দিই তোমাকে, ধ্যান দিয়ে দেখবা, ধরে নাও এই দিকের আর আর এই দিকের আর, তার মানে আর বাই আর কত বললো অনুপাত?
Four by five.
Four by five. তাহলে এই ব্যাসার্ধ যদি চার হয়, এই ব্যাসার্ধ হয়ে যাবে কত? পাঁচ। তাহলে ব্যাসার্ধের অনুপাত যদি চার বাই পাঁচ হয়, আমি যদি স্কোয়ার করে দিই, ধ্যান দিয়ে দেখবা কী করে দিই, স্কোয়ার, তাহলে আর বাই আর এর যদি দুটাকেই স্কোয়ার করে দিই, উপরে চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে R square by R square অনুপাত কত পাই গেলাম আমি? ষোলো বাই পঁচিশ। দেখো এখানে R square by R square আছে কি না, তাহলে আমি লিখতে পারি অনায়াসেই কত? ষোলো বাই পঁচিশ। কী লিখতে পারি? এখানে কি থাকলো আমার কাছে? H by H, yes or no, is equal to one by four. এবার দেখো এই এইচ বাই এইচ আমি বের করতে পারবো কীভাবে, দেখো দেখি, এই ষোলো বাই পঁচিশকে ওপাশে নিলে কী হবে? পঁচিশ বাই ষোলো, পঁচিশ এককে পঁচিশ, চার ষোলো চৌষট্টি, তাহলে উচ্চতার অনুপাত কত পেয়ে গেলাম? পঁচিশ বাই চৌষট্টি, option number D. Very good. আগে করে নিই, পরে টুকবা। একের চার হলো, একের লাস্ট অঙ্ক পাঁচ, দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতার অনুপাত কত বললো?
ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কি বললো? তাদের আয়তনের অনুপাত কত? দেখো সেম একই রকমের অঙ্ক, খালি আমাকে বললো আয়তনের অনুপাত মানে এখানে তাকাবা pi r square one by three pi r square ছোটো h is to one by three pi r square বড় এইচ। এবার তুমি বলবো স্যার এটা তো আয়তনের রেশিও। হ্যাঁ obviously V one is to, এটা তো চাইছে আমার কাছ থেকে অনুপাত বা ভাগ যাই করো, one by three one by three pi pi কী হলো? এবার দেখো এদিকে কে আছে আর স্কোয়ার এইচ, আর এদিকে কে আছে আর স্কোয়ার বাই এইচ হইলো। আমি এই ইস টুকে ভাগ লিখতে পারি, দেখো তো এরকম করে, ইয়েস অর নো? তাহলে কী পেলাম আমি দেখো r square by r square, এটা এইচ বাই এইচ। তুমি ভাগ না করে এরকমও রাখতে পারো, কোনো অসুবিধা নাই, শর্ট কোশ্চেন যেহেতু। এইবার দেখো ওখানে বলছে শঙ্কুর উচ্চতার অনুপাত এক আর তিন, মানে এই দুটা, এই উচ্চতা এই উচ্চতা আমি কি লিখে দিলাম এক আর তিন, আর ব্যাসার্ধ ব্যাসার্ধ আমি কি লিখবো তিন আর এক, হ্যাঁ কি না? কি লিখবো? কিন্তু এদের স্কোয়ার আছে না, কি আছে এদের? তিন তিরিককে নয়, তিন এককে তিন, তিন এক তিরিককে নয়, তিন বাই এক। তাহলে এই অনুপাতটা হয়ে গেল তিন is to এক। তাহলে আয়তনের অনুপাতটাও কি পেয়ে গেলাম three is to one, option number C three is to one. বাস আমাদের পার্ট ওয়ান কমপ্লিট, মানে কোশ্চেন নাম্বার ওয়ান যেটা ছিল এক নাম্বার কমপ্লিটেড করে নাও। এরপরে আমরা দুই নম্বর কোশ্চেন সলভ করব। স্টুডেন্ট দুই নম্বর কোশ্চেনে যাচ্ছি। দেখো দুই নম্বর কোশ্চেন দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের এসি একটা অতিভুজ, two point one, A B C সমকোণী ত্রিভুজের এসি হলো অতিভুজ, এবি বাহুকে অক্ষ ধরে, এই বাহুটাকে অক্ষ ধরলাম, ভালো করে দেখবা, এবি বাহুকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তনের জন্য যে লম্ব বৃত্তাকার শঙ্কু উৎপন্ন হবে তার ব্যাসার্ধ কত? অর্থাৎ যদি আমি এরকম একটা ত্রিভুজ নিলাম, দেখতে পাচ্ছ তোমাদের কাছে Geometry বক্স আছে, কারো কাছে Geometry বক্স দাও, ওর মধ্যে দুটো সেট স্কোয়ার আছে দাও, তাড়াতাড়ি করো একটু। Geometry বক্স আর নাই, যাকগে নাই তো নাই। এইবার যদি আমরা এইটাকে, এই বাহুটাকে অক্ষ ধরলাম, অক্ষ ধরে কি করব, ঘোরাবো, কি পাবো একটা শঙ্কু। এই বাহুটাকে যদি অক্ষ ধরে আমি কি করি ঘুরায় দিই, আমি একটা কি পেয়ে যাব, শঙ্কু পেয়ে যাব। এই বাহুটা এদিকে চলে আসবে এবং গোল গোল ঘুরবে, শঙ্কু হয়ে যাবে। আচ্ছা তাহলে দেখো তো ব্যাসার্ধটা তো বিসি হবে না, ওটাই চাইছে, ব্যাসার্ধ কি হবে, অ্যান্সার কি হবে বিসি। শেষ। টু পয়েন্ট টু, পরে টুকে নিবার টাইম দিব। নেক্সট, একটা লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন বললো ভি ঘন একক এবং ভূমির ক্ষেত্রফল এ হলে উচ্চতা কত? দেখো আয়তন কি বলছে, ভি। আয়তনের ফর্মুলা কি? One by three pi r square h. ভূমির ক্ষেত্রফল কি বললাম? এদিকে দেখো, এদিকে ভূমির ক্ষেত্রফল এ ফর্মুলা কি? পাই আর স্কোয়ার হইলো। আমি একটা কাজ করব, এই বলছে আমাকে হাইট বের করো, কি বের করতে বলেছে? তো ভি ইকুয়াল টু কি আছে? One by three pi r square h, হ্যাঁ কি না? এই পাই আর স্কোয়ার জায়গায় আমি কি লিখতে পারি? তাহলে ভি ইকুয়াল টু কী হবে? One by three A H হবে। খালি এইচ চাইছে কি না? তাহলে আমি এইচ ইকুয়াল টু কী করবো? এই ওয়ান বাই থ্রি আর এই এদিকে নিয়ে আসবো, থ্রি বাই ওয়ান হলো, ভি হলো, ভি এদিকেই ছিল, এ এদিকে উপরে ছিল, এদিকে নিচে আসলো গুণ, তাহলে এইচ হয়ে গেলো three V by A, H হয়ে গেলো কত? Three volume by area. Clear? So কোশ্চেনে বলেছে উচ্চতা সমান সমান ড্যাশ, অ্যান্সার লিখবো three V by A. Next two point three, two point three যে কোশ্চেন রয়েছে সেখানে কি চেয়েছে দেখো, এক মুখ একটা কাটা পেন্সিল আকার ড্যাশ ও ড্যাশের সমন্বয়। পেন্সিল তো তোমরা এখন ইউজ করো না, তোমরা তো এখন আপডেট হয়ে গেছো, তাই না? তোমরা এখন এটাকে কি বলে বলে, যাই হোক, এক মুখ কাটা একটা পেন্সিল, দুই দিকে না একদিকে কাটছি, কেমন দেখতে এটা? শঙ্কু, শঙ্কুই তো এটা। এক মুখ কাটা একটা পেন্সিল দেখতে বলছে কার এবং কার সমন্বয়, ভালো করে দেখবা। আমি পেন্সিলটা আঁকতেছি এবার, সাপোজ ধরো আমি টু পয়েন্ট থ্রি করছি, ধ্যান দিয়ে দেখবা, এটা এক পাশ, এটা এক পাশ এবং এটা হইলো পেন্সিল। কার কার সমন্বয় তৈরি? চোঙ আর শঙ্কু, ওটাই বলেছে এখানে দেখো, আকার ড্যাশ ও ড্যাশের সমন্বয় তৈরি, কি লিখবা? চোঙ এবং শঙ্কু। তাহলে আর লিখলাম না আমি, লিখে নেবা চোঙ কমা শঙ্কু। Next two point four and দুইয়ের থেকে লাস্ট কোশ্চেন, একটা লম্ব বৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা পনেরো এবং ভূমিতলের ব্যাস এর দৈর্ঘ্য ষোলো। একটা লম্ব বৃত্তাকার শঙ্কু নিলাম, তির্যক এই টেরা হাইটটা কত বললো? পনেরো, ব্যাস পুরাটা কত ছিল? ষোলো, তাহলে অর্ধেক ব্যাসার্ধ কত হয়ে যাবে? আট হয়ে গেল। এটা পনেরো, এটা আট। চাইছে কি আমার কাছে দেখো উচ্চতা, কি চাইছে? চাইছে কি না ওই শঙ্কুর শঙ্কুটির কোথায় উচ্চতা বলেছে? পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? পাই আর এল। এদিকে দেখবো পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা পাই, পার্শ্বতল মানে বক্রতল, ক্লিয়ার? পাইয়ের তাহলে আমি লিখবো এখানে কি, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান পাই আর এল। পাইয়ের ভ্যালু কত? বাইশ বাই আর কত?
আট, আর এর ভ্যালু কত? আট, আর ল্যাটেন্ট হাইট হচ্ছে ফিফটিন। তাহলে বাইশ আট পনেরো গুণ করে সাত দিয়ে ভাগ করলে অ্যান্সার পেয়ে যাবা। কোনো অসুবিধা? পাই আর এল, যেহেতু পাইয়ের ভ্যালু বাইশের সাত, তাই সাত দিয়ে কী করে দেবো? ভাগ করে দেবো, যেটা পাচ্ছি আমরা সেটাই পার্শ্বতলের ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার। কোনো প্রবলেম কারো? ক্লিয়ার? তাই দুইয়ের দাগে চারটা করলাম, সলভ করে নাও।